সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইনুল ভাই। ভাইয়ের কাছ থেকে আজকে চমৎকার চমৎকার দশ পিস কালেকশন দেখবো। চলুন কথা বলবো ভাইয়ের সাথে এবং জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
মোটামুটি গরু কতগুলো দেখবো আজকে?
ভাই গরু আছে ভাই, আপনি দশটা গরু দেখাবো আপনি দুইটা প্যাকেজে। এটা এখানে নয়টার একটা প্যাকেজ এবং একটা আছে এক্সক্লুসিভ, এবং বাসায় আরো অনেক গরু আছে ভাই।
জি আচ্ছা, তাহলে নয়টার প্যাকেজটা আগে দেখি। এটা কোন জাতের গরু? প্রথমে শাহিওয়াল গরু।
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
মোটামুটি এটার বয়স টয়স কেমন কি আছে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
জি ভাই।
ওজন কতটুকু আসবে এটা?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মানে একটু জোরে ধাক্কা দিবেন, আমরা গরুটা এই পাশ থেকেও দেখবো। সাড়ে চার মানে বেশি আছে। দাম কত নির্ধারণ করেছেন এটার?
ভাই গোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের দ্বিতীয় গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন কি আছে?
ভাই গোটা বয়স ভাই দাঁতের দুইটা।
বয়স দাঁতের দুইটা আছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার আরো একটা কালেকশন। এই কালেকশনটা এখন মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
ভাই গোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার প্লাস। দামটা কেমন কি আসবে?
এটার দাম রাখবে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক, এই গরুটা কিন্তু আরো চমৎকার কালার, চমৎকার ফিটনেস এবং বলতে গেলে ওজনেও একদম বেশ ভারী। চলে যাব তৃতীয় কালেকশনে। এটার হাইটটা আরো সুন্দর, চকচকে কালারের, লাল টকটকে গরু। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন কি আছে?
ভাই গোটা বয়স অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরান দুই পাশ থেকে দেখি আমরা। অলরেডি দুই দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার একটা কালেকশন। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি কতটুকু ওজন আছে ভাই?
ভাই গোটার ওজন আছে চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস। দাম কি কেমন আসবে?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। সুযোগ আছে?
জি ভাই, সুযোগ আছে।
পাশেটা দেখান, আজকে চতুর্থ গরু। যাতে কি এটা
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল, যেমন ওর মাথা তেমন চূড়া, নাভি কম্বল দেখার মতো। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই গোটার বয়স অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
অলরেডি দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান, এটার হাইটটা বেশ ভালো। ওজন কেমন আসবে?
ভাই গোটার ওজন এখন বর্তমানে আপনার এটার চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। মোটামুটি কেমন দাম হলে বিক্রি করতে পারবেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নাম্বার গরু, বিস্কিট কালারের, যেমন চূড়া তেমন মাথা। যাতে কি এটা
জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন কি আছে?
ভাই গোটার বয়স অলরেডি আপনার দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা। কেমন কি ওজন আসতে পারে এটা?
ভাই গোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
আজকের পাঁচ নম্বর কালেকশন, চার মণ দশ কেজি ওজন, সুঠাম দেহি, সুন্দর একটা কালেকশন। কেমন কি দাম আসবে এটা?
ভাই গোটার দাম আর সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের ছয় নম্বর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাইরা যাতে আপনার একটা শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন আছে?
ভাইরা অলরেডি দাঁতে দুটা।
অলরেডি দাঁতে দুইটা। কেমন কি ওজন টোজন আসতে পারে?
ভাই গোটার ওজন এখন বর্তমানে চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। একটু ঘোরান আমরা দেখি। চার মণ প্লাস ওজনের এই গরুটা কেমন দামে হলে ছাড়তে পারবেন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের যে কালেকশনটা রয়েছে আজকের, এটা সাত নম্বর গরু। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল বেশ ঝুলন্ত রয়েছে। দাঁতের কন্ডিশন কি?
ভাই এটা দাঁতের কন্ডিশন দাঁতে দুইটা।
দাঁতের দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এটার?
ভাই এটা চার মণ প্লাস আছে।
চার মানে প্লাস আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি এটার দাম আসবে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা সিঙ্গেল দাম। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার আট নম্বর কালেকশন। যাতে কি এটা শাহিওয়াল গরু।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন আছে?
ভাই গোটার বয়স অলরেডি আপনার দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
দুই দাঁতের এই গরুটা কতটুকু ওজন আসতে পারে ভাই?
ভাই গোটা অলরেডি আপনার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। একটু ঘোরান। চার মণ দশ কেজি ওজনের এই গরুটার দাম কেমন?
এটা এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। সেক্ষেত্রে দাম দর বলা জায়গা আছে?
জি ভাই, বলার জায়গা আছে।
চলে যাব শেষ কালেকশন, আজকের প্রথম লটের নয় নম্বর গরু। যাতে কি এটা শাহিওয়াল, বেশ দুরন্ত এবং ওজনধারী গরু নাকি?
ভাই এটা দাঁতে শাহিওয়াল। জি ভাই।
কেমন কি এটা দাঁতের কন্ডিশন?
ভাই গোটার দাঁতে অলরেডি দুইটা।
দুইটা। ওজনে কতটুকু আসবে?
ভাই গোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন হবে এটার?
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। তাহলে এক এখানে যে গরুগুলো দেখলাম আমি, এটাতে একটা লট, এই লটের ধামাকা অফার কি থাকবে আজকে?
জি ভাই। ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি,
ভাই আজকে ধামাকা লট থাকছে এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথাবার্তা বলা বা দাম দর করার জায়গা থাকবে?
জি ভাই, কথা বলার একটু জায়গা আছে ভাই।
চলেন আপনার যে এক্সক্লুসিভ কালেকশন রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। ইন্নাল ভাই, আপনার এক্সক্লুসিভ কালেকশনটা যাতে কি ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল, একটা খুব রিয়ার কালার, রিয়ার কালেকশন।
এটার এটা স্পেশাল বৈশিষ্ট্য কি?
ভাই স্পেশালের বৈশিষ্ট্য কি, মানে এটা একটা গরু, একটা আনকমন গরু, কালারে আনকমন, এই জন্য স্পেশাল।
Colour uncommon. মোটামুটি এটার দাঁত হয়েছে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
কতটুকু ওজন আসবে এটা?
ভাই গরুর ওজন আছে বর্তমানে আপনার পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে। দাম কেমন আসবে এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, যেমন ওর হাইট তেমন ওর কালার, দাঁতে দুইটা, ওজন ধরছেন পাঁচ মণ প্লাস, দাম দিয়েছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই। জি ভাই।
এখন দশটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি কোনো সুবিধা থাকবে?
ভাই ওই নয়টা নিলে আলাদা নিতে হবে, দশটা আলাদাই নিতে হবে, এই একটা এই একটা আলাদা নিতে হবে।
সেক্ষেত্রে এটা আলাদা দাম দর হবে, তবে দশটা একসঙ্গে নিলে আলাদাভাবে আপনার সাথে ফোনে কথা বলবে।
জি ভাই।
আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।